Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ daksu নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। মঙ্গলবার 26শে আগস্ট রিটার্নিং কর্মকর্তাদের সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, ভোটের দিন বিশ্ববিদ্যালয়ের 7টি প্রবেশ পথে সেনা সদস্যরা অবস্থান করবেন। ভোট গ্রহণ শেষে ফল ঘোষণার আগ পর্যন্ত কেন্দ্রগুলোতে সেনাবাহিনীর তত্ত্বাবধান থাকবে, যাতে বাইরের কেউ প্রবেশ করতে না পারে। সভায় আরও সিদ্ধান্ত হয়, নির্বাচনের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন বন্ধ থাকবে এবং ভোটের 7 দিন আগে থেকেই কোনো বহিরাগতকে হলে অবস্থান করতে দেওয়া হবে না। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আজ থেকেই daksu ও হল সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে। কমিশনের নির্দেশনা অনুযায়ী প্রার্থীরা সাদা কালো পোস্টার, লিফলেট ও হ্যান্ডবিল ব্যবহার করতে পারবেন। তবে কোনো রঙিন ছবি, প্রতীক কিংবা দেয়ালে গাছে পোস্টার টানানো যাবে না। এছাড়া ক্যাম্পাসে ফটক, তোরণ বা আলোকসজ্জাও নিষিদ্ধ। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত প্রচারের সুযোগ থাকবে। তবে ছাত্রীদের হলে প্রচার রাত 10টা পর্যন্ত সীমাবদ্ধ। নির্বাচন কমিশন সতর্ক করেছে, মুক্তিযুদ্ধ, ধর্ম বা পারিবারিক পরিচয়ের ভিত্তিতে কাউকে অপমান করা হলে প্রার্থিতা বাতিল সহ ছাত্রত্ব খারিজ হতে পারে। আগামী 9 সেপ্টেম্বর সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হবে এবং 7 সেপ্টেম্বর পর্যন্ত প্রার্থীরা প্রচারণা চালাতে পারবেন। ইতিমধ্যে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে 21 জন প্রার্থী সরে দাঁড়িয়েছেন। অপরদিকে বাতিল হওয়া 34টি মনোনয়নপত্র পুনর্বিবেচনায় বৈধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে। উপাচার্যের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় নিরাপদ ও সুষ্ঠু ভোট আয়োজনে করণীয় যাবতীয় সিদ্ধান্ত নির্ধারণ করা হয়। Subrata Sagar, NANTV news desk.